الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون.
আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরা সাক্ষী।
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون.
পরন্তু তোমরা এই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের একদলকে স্বদেশ থেকে বহিষ্কার করেছ। তোমরা নিজেরাই তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমা লঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করছ, এবং তারা যখন বন্দিরূপে তোমাদের নিকট হাজির হয় তখন তোমরা মুক্তিপণ আদায় করো। মূলত তাদের বহিষ্করণই তোমাদের জন্য নিষিদ্ধ ছিল। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? অতএব তোমাদের যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা ও অবমাননা ছাড়া আর কি প্রতিদান হতে পারে? এবং কেয়ামতের দিন তারা কঠিন শাস্তির মধ্যে নিক্ষিপ্ত হবে, আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফেল নন।
أولئك اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون.
তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কম করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না।
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون.
এবং নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে রাসূলদেরকে প্রেরণ করেছি। মারিয়াম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং পবিত্র আত্মাযোগে জিব্রাইলের মাধ্যমে তাকে শক্তিশালী করেছি। অতঃপর যখনই কোনো রসুল এমন কিছু এনেছে যা তোমাদের মনপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে হত্যা করেছ।
وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون.
তারা দাবি করেছিল যে আমাদের হৃদয় আচ্ছাদিত, বরং কুফরি করার কারণে আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছেন, অতএব তাদের অল্প সংখ্যক লোকই ঈমান আনে।
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين.
তাদের কাছে যা আছে তার সমর্থক কিতাব যখন আল্লাহর নিকট থেকে আসলো, যদিও পূর্বে কাফিরদের বিরুদ্ধে তারা এর সাহায্যে বিজয় প্রার্থনা করত, আর সেটাকে তারা চিনতে পারলে তারা চিনতেও পারল, তবু যখন তারা তাদের নিকট আসলো তখন তারা তা অবিশ্বাস করল। সুতরাং তারা অবিশ্বাসকারীদের প্রতি আল্লাহর অভিসম্পাত।
بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله بغيا أن ينزل الله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين.
তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে। তা এই যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন জিদের বশে তারা তা প্রত্যাখ্যান করত, শুধু এই জন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। অতএব তারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হল এবং কাফিরদের জন্যই লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم. قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين.
আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাতে ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে আমরা বিশ্বাস করি। অথচ পরবর্তী কিতাবকে কোরআনকে তারা প্রত্যাখ্যান করে, যদিও তা সত্য এবং যা তাদের নিকট আছে তার সমর্থক। বলো, যদি তোমরা বিশ্বাসী ছিলে তবে কেন তোমরা পূর্বে নবীদেরকে হত্যা করেছিলে?
ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون.
এবং নিশ্চয়ই মুসা তোমাদের নিকট সুস্পষ্ট প্রমাণসহ এসেছে, তারপরেও তোমরা জালিম সেজে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে।
وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين.
স্মরণ করো যখন তোমাদের শপথ নিয়েছিলাম এবং তুর পর্বতকে তোমাদের ঊর্ধ্বে তুলে ধরেছিলাম এবং বলেছিলাম, যা দিলাম তা দৃঢ়রূপে ধারণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল, আমরা শুনলাম ও অমান্য করলাম। কুফরির কারণে তাদের অন্তরে গোবৎস প্রীতির শিকড় গেড়ে বসেছিল। বলো, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যা নির্দেশ দেয় তা কতই না নিকৃষ্ট।
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين.
বলো, যদি আল্লাহর নিকট পরকালের বাসস্থান অন্য লোক ছাড়া কেবলমাত্র তোমাদের জন্যই হয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো।
ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين.
কিন্তু তাদের কৃতকর্মের জন্য তারা কখনো তা কামনা করবে না এবং আল্লাহ জালিমদের সম্পর্কে খুবই অবহিত।
ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون.
অবশ্যই তুমি তাদেরকে বেঁচে থাকার ব্যাপারে সকল মানুষ এমনকি মুশরিক অপেক্ষাও অধিক লোভী দেখতে পাবে। তাদের প্রত্যেকে আকাঙ্ক্ষা করে যদি হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু দীর্ঘ আয়ু তাদেরকে শাস্তি হতে রেহাই দিতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা।
قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
বলো, যে ব্যক্তি জিব্রাইলের শত্রু হয়েছে সে রাগে মরে যাক, কেননা সে তো আল্লাহর হুকুমে তোমার অন্তরে কোরআন পৌঁছে দিয়েছে, যা এর পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যাতে ইমানদারদের জন্য পথনির্দেশ ও সুসংবাদ রয়েছে।
بسم الله الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে।
وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون.
আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরা সাক্ষী।
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا منكم من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون.
পরন্তু তোমরাই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের এক দলকে স্বদেশ থেকে বহিষ্কার করেছ। তোমরা নিজেরাই তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমা লঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করছ। এবং তারা যখন বন্দিরূপে তোমাদের নিকট হাজির হয় তখন তোমরা মুক্তিপণ আদায় করো। মূলত তাদের বহিষ্করণই তোমাদের জন্য নিষিদ্ধ ছিল। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? অতএব তোমাদের যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা ও অবমাননা ছাড়া আর কি প্রতিদান হতে পারে? এবং কেয়ামতের দিন তারা কঠিন শাস্তির মধ্যে নিক্ষিপ্ত হবে। আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফেল নন।
أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون.
তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কম করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না।
ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده بالرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون.
এবং নিশ্চয়ই আমি মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে রাসূলদেরকে প্রেরণ করেছি। মারিয়াম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং পবিত্র আত্মাযোগে জিব্রাইলের মাধ্যমে তাকে শক্তিশালী করেছি। অতঃপর যখনই কোনো রসুল এমন কিছু এনেছে যা তোমাদের মনপুত নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে হত্যা করেছ।
وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون.
তারা দাবি করেছিল যে আমাদের হৃদয় আচ্ছাদিত, বরং কুফরি করার কারণে আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছেন, অতএব তাদের অল্প সংখ্যক লোকই ঈমান আনে।
ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين.
তাদের কাছে যা আছে তার সমর্থক কিতাব যখন আল্লাহর নিকট থেকে আসলো, যদিও পূর্বে কাফিরদের বিরুদ্ধে তারা এর সাহায্যে বিজয় প্রার্থনা করত, আর সেটাকে তারা চিনতে পারলে তারা চিনতেও পারল, তবু যখন তারা তাদের নিকট আসলো তখন তারা তা অবিশ্বাস করল। সুতরাং তারা অবিশ্বাসকারীদের প্রতি আল্লাহর অভিসম্পাত।
بئس ما اشتروا به أنفسهم أن يكفروا بما أنزل الله بغيا أن ينزل الله بغيا أن ينزل الله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين.
তা কতই না নিকৃষ্ট যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে। তা এই যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন জিদের বশে তারা তা প্রত্যাখ্যান করত, শুধু এই জন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। অতএব তারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হল এবং কাফিরদের জন্যই লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا نؤمن بما أنزل علينا قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم. قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين.
আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাতে ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে আমরা বিশ্বাস করি। অথচ পরবর্তী কিতাবকে কোরআনকে তারা প্রত্যাখ্যান করে, যদিও তা সত্য এবং যা তাদের নিকট আছে তার সমর্থক। বলো, যদি তোমরা বিশ্বাসী ছিলে তবে কেন তোমরা পূর্বে নবীদেরকে হত্যা করেছিলে?
ولقد جاءكم موسى بالبينات ثم اتخذتم العجل من بعده ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون.
এবং নিশ্চয়ই মুসা তোমাদের নিকট সুস্পষ্ট প্রমাণসহ এসেছে, তারপরেও তোমরা জালিম সেজে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে।
وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واسمعوا قالوا سمعنا وعصينا وأشربوا في قلوبهم العجل بكفرهم قل بئس ما يأمركم به إيمانكم إن كنتم مؤمنين.
স্মরণ করো যখন তোমাদের শপথ নিয়েছিলাম এবং তুর পর্বতকে তোমাদের ঊর্ধ্বে তুলে ধরেছিলাম এবং বলেছিলাম, যা দিলাম তা দৃঢ়রূপে ধারণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল, আমরা শুনলাম ও অমান্য করলাম। কুফরির কারণে তাদের অন্তরে গোবৎস প্রীতির শিকড় গেড়ে বসেছিল। বলো, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যা নির্দেশ দেয় তা কতই না নিকৃষ্ট।
قل إن كانت لكم الدار الآخرة عند الله خالصة من دون الناس من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين.
বলো, যদি আল্লাহর নিকট পরকালের বাসস্থান অন্য লোক ছাড়া কেবলমাত্র তোমাদের জন্যই হয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো।
ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين.
কিন্তু তাদের কৃতকর্মের জন্য তারা কখনো তা কামনা করবে না এবং আল্লাহ জালিমদের সম্পর্কে খুবই অবহিত।
ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون.
অবশ্যই তুমি তাদেরকে বেঁচে থাকার ব্যাপারে সকল মানুষ এমনকি মুশরিক অপেক্ষাও অধিক লোভী দেখতে পাবে। তাদের প্রত্যেকে আকাঙ্ক্ষা করে যদি হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু দীর্ঘ আয়ু তাদেরকে শাস্তি হতে রেহাই দিতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা।
قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
বলো, যে ব্যক্তি জিব্রাইলের শত্রু হয়েছে সে রাগে মরে যাক, কেননা সে তো আল্লাহর হুকুমে তোমার অন্তরে কোরআন পৌঁছে দিয়েছে, যা এর পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যাতে ইমানদারদের জন্য পথনির্দেশ ও সুসংবাদ রয়েছে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।